আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? দেখো, প্রথমেই আমরা যে বিষয়টি দেখবো সেটা হচ্ছে ভগ্নাংশ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ফ্র্যাকশন, যার বাংলা অর্থ কি ভগ্নাংশ। এই ভগ্নাংশ থেকে কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে প্রশ্ন আসে, সেই কারণে এই বিষয়টি একটু মনোযোগ সহকারে দেখতে হবে। সবাই একটা বিষয় মাথায় রাখবা, ভগ্নাংশ আমরা বলি কি 2 ভাগের 1 অংশ, 3 ভাগের 2 অংশ, 4 ভাগের 2 অংশ, এগুলোকে কি বলা হয়? সাধারণত ভগ্নাংশ বলা হয়। তো এখানে একটা বিষয় খেয়াল করো, প্রথমে ভগ্নাংশের যে বিষয়টি সবাই একটু মনোযোগ শুরু করো, খাতা কলম সাথে নিয়ে রাখো, কিছু কথা বলবো, এগুলো একটু নোট ডাউন করতে হবে। দেখো ফ্র্যাকশন, যার বাংলা অর্থ কি ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ পরে কি থাকে সাধারণত? একটা প্রেপোজিশন অফ। তাহলে দেখো তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনও কিন্তু মোটামুটি মুখস্থ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এক ডিলে 2-3 পাখি মারার চেষ্টা করি, জাস্ট একটু মনোযোগ দিলে কিন্তু তোমরা বিষয়টা বুঝতে পারবা। তাহলে ভগ্নাংশের পরে কি থাকে? One third of, 2/5 of. এই যে দেখো ভগ্নাংশের পরে কি থাকে সাধারণত প্রেপোজিশন আকারে অফ থাকে। দেখো একটা বিষয় কিন্তু শেখা হয়ে গেল। পরীক্ষার মধ্যে কিন্তু মাঝে মধ্যে এখানেও তোমার প্রেপোজিশনের জায়গাতে একটা গ্যাপ দিয়ে বলতে পারে এখানে কি হবে, অফ, টু, ইন, বাই। অবশ্যই মাথায় রাখতে হবে তোমাদের ফ্র্যাকশনের পরে সাধারণত প্রেপোজিশন কি বসে? অফ বসে। বুঝতে পারছো? আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝার চেষ্টা করবো বিষয়টা। তাহলে প্রথমে যে বিষয়টি শিখলাম, ফ্র্যাকশনের পরে ভগ্নাংশ কি বসে? অফ বসে। এখন আরেকটা বিষয় দেখো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে কিভাবে প্রশ্নগুলো আসে গ্র্যাজুয়ালি কিন্তু বিষয়গুলো দেখাবো, যখন বোঝায় বিষয়টা খুব ভালোভাবে বুঝবা। দেখো এখানে যদি আমরা এইভাবে লিখি বিষয়টা ওয়ান, আচ্ছা রেড পেনে কি বোঝা যায় নাকি ব্ল্যাক পেনে লিখবো? দেখি কালো কালি দিয়ে লিখি তাহলে বেশি ভালো বোঝা যাবে। দেখো 1/3, THIRD, third. দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, 1/3 এর বাংলা অর্থ কি? 1/3। দেখো 3 ভাগের 1 অংশ, 3 ভাগের 1 অংশ, 1/3। আর এই বিষয়টা যদি আমরা এইভাবে লিখি 2, তখন আমাদের কি লিখতে হবে? 2/3, THIRDS, 2/3, 2/5। তাহলে এটা কি দাঁড়াচ্ছে? এটা দাঁড়াচ্ছে কি 3 ভাগের 2 অংশ। দেখো 3 ভাগের 2 অংশ। তো এখানে যে বিষয়টা তোমাদের অবশ্যই এম্পাসাইজ দিতে হবে, গুরুত্ব দিয়ে বুঝতে হবে, সেটি কি, যখন প্রথম শব্দটা অন থাকবে, ফার্স্ট ওয়ার্ড যেটা, এটা যদি অন থাকে তাহলে থার্ড, ফোর্থ, ফিফথ এর সাথে কোনো কিছু যুক্ত করা যাবে না। 1/3, 1/4, 1/5। কিন্তু যদি প্রথম যে ওয়ার্ডটা লিখবা সেটা যদি একের অধিক হয়, সেটা হতে পারে 2, 3, 4, 5, এমন কিছু হলে তোমাকে কি করতে হবে, তার পরবর্তী যে নাম্বারটা আসবে, সংখ্যাটা আসবে, তার সাথে কি করতে হবে, একটা এস যুক্ত করতে হবে। আশা করি ক্লিয়ার। আবারও একটু বোঝাচ্ছি, সবাই একটু ভালোভাবে শোনো। যদি প্রথম শব্দটা অন হয়, প্রথম নাম্বারটা কি হয় অন, ফার্স্ট নাম্বার যদি অন হয় তাহলে তার সাথে থার্ড, ফোর্থ, ফিফথ এইগুলোর সাথে কোনো কিছু যুক্ত করা যাবে না, যুক্ত করা কি হারাম। কিন্তু যদি প্রথম শব্দটাই একের অধিক 2, 3, 4, 5, 6 এগুলো হয়, তাহলে তোমাকে কি করতে হবে, তার পরবর্তী যে সংখ্যাটি থাকবে তার সাথে একটা এস যুক্ত করতে হবে, 2/3, 2/5।
বুঝতে পারছো? এখানে কি করলাম, একটা এস যুক্ত করলাম। কেন? কারণ প্রথম যে নাম্বারটা আসে সেটা কি একের অধিক বা প্লুরাল নাম্বার, সেই কারণে আমরা কি করবো, একটা এস এখানে যুক্ত করব। কিন্তু যেহেতু ওয়ানটা ছিল কি এক, সেই কারণে তার পরবর্তী যে নাম্বারটা আসবে তার সাথে এস ইএস কোনো কিছু যুক্ত করা যাবে না। আশা করি প্রথম বেসিক বিষয়টা ক্লিয়ার। তারপর এদের পরে কি হয়, এদের পরে হয় কি একটা of, one third of, two thirds of. তাহলে এই ফ্র্যাকশনটা মূলত কিভাবে লিখতে হয় আশা করি এই বিষয়টা ক্লিয়ার। যখন ফ্র্যাকশনের প্রথম সংখ্যাটা এক হবে বা ওয়ান হবে তখন কিন্তু তোমাকে কি করতে হবে, যেই সংখ্যাটা তার পরবর্তীতে হবে তার সাথে এস বা ইএস যুক্ত করা যাবে না। কিন্তু যদি প্রথম নাম্বার বা প্রথম সংখ্যাটা একের অধিক হয়ে যায়, 2 3 4 এমন কিছু হয়, তখন কি করতে হবে, তার পরবর্তী যে নাম্বারটি আসবে তার সাথে একটা এক্সট্রা এস যুক্ত করতে হবে। এই কারণে এখানে কি হয়ে গেল 2/3 আর 1/3। আর এদের পরে কি করতে হয়, 1/3 অফ অথবা 2/3 অফ, এদের পরে কি করতে হয়, একটা প্রেপোজিশন অফ যুক্ত করতে হয়। আচ্ছা, তো এই যে প্রেপোজিশনটা অফ যুক্ত করলাম তাদের কিন্তু আমরা এক পাশে রাখলাম, দেখো খুব সুন্দর একটা চিহ্ন দিয়ে এক পাশে রেখে দিলাম, এদের আর কোনো কাজ নাই। আমাদের দেখতে হবে তার পরবর্তী নাউনটা কেমন। জাস্ট এখানে আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে যখন ওয়ান আছে তার সাথে কোনো, তার পরবর্তী যে নাম্বারটা তার সাথে কোনো এস বাই এস নেই, কিন্তু যখনই টু আছে তার পরবর্তী নাউনের সাথে কি আছে, এস বাই ইএস আছে। এই বিষয়টা আমাদের একটু এনশিওর করতে হবে। তারপর আমরা অফ দেওয়ার পর এই বিষয়টা এই পাশে রেখে দেবো, তাকে নিয়ে আর কোনো সময় ভাববো না, ভাবার কাজ শেষ। জাস্ট আমরা দেখবো এস ঠিকঠাক আছে কিনা। অন থাকলে এস বাই ইএস তার পরবর্তী নাউনের সাথে পরবর্তী নাম্বারের সাথে হবে না, কিন্তু টু থাকলে হবে। আমাদের যেই কাজটি করতে হবে এই ধরনের প্রশ্ন সলিউশন করার জন্য তার পরবর্তী নাউনটি দেখতে হবে। তার পরবর্তী নাউনটা যেমন ভার্বটা হবে কি তেমন, অর্থাৎ এই কারণে কি লিখলাম যেমন তেমন। তাহলে ফ্র্যাকশনের জন্য তোমাদের একটা সূত্র অবশ্যই মাথায় রাখতে হবে, সেই সূত্রটার নাম কি, যেমন তেমন। বলো না যেমন জামাই তেমন বউ, মনে রাখবা ফ্র্যাকশনের পরবর্তী নাউনটা যেমন হবে ভার্বটাও কি তেমন হবে। তার আগের অংশ আমাদের দেখার বা ভাবার কোনো দরকার নেই। ধরো এই যে এই ব্র্যাকেট দিয়ে এই পাশে রেখে দিলাম, ফেলে দিলাম, ওদেরকে এদেরকে কেটে দিলাম। আমাদের তার পরবর্তী নাউনটা দেখতে হবে। তার পরবর্তী নাউনটা যদি হয় প্লুরাল ভার্বটা হবে প্লুরাল, পরবর্তী নাউনটা যদি হয় সিঙ্গুলার তাহলে ভার্বটা কেমন হবে, সিঙ্গুলার। তাহলে অবশ্যই মাথায় রাখবা ফ্র্যাকশনের যে 1/3 বা 2/3 2/5 এগুলো কোনো ব্যাপার না, এগুলা এক পাশে রেখে দেবা। তার পরবর্তী নাউনটা যেমন হবে ভার্বটাও তেমন হবে। এই কারণে তোমাদের সূত্র একটাই ফ্র্যাকশনের ক্ষেত্রে, যেমন তেমন, যেমন জামাই তেমন বউ, বউটাও রাগি জামাইটাও রাগি। That means নাউনটা যেমন হবে ভার্বটাও তেমন। নাউন সিঙ্গুলার ভার্ব সিঙ্গুলার, বা subject singular verb singular, subject plural verb plural. দেখো আশা করি বিষয়টা ক্লিয়ার। দেখো যদি আমি এইভাবে লিখি ওয়ান, দেখো তোমরা একটু উদাহরণটা দেখো, 1/3 of One third of the pens. দেখো এক তৃতীয়াংশ, কলমগুলোর এক তৃতীয়াংশ, one third of the pens কি হবে? আর সল্ট নাকি এম is salt, কি হবে? আর সল্ট। দেখো সেলের পাস্ট ফর্ম কি, পাস্ট পার্টিসিপল ফর্ম কি sold. One third of pens are sold, কারণ এই যে দেখো এর আগে কি আছে এটা আমরা মনে করি নাই, এটা দেখার কোনো বিষয়ই না। দেখতে হবে আমাদের পরবর্তী নাউনটা কেমন। এই নাউনটা যদি প্লুরাল হয় ভার্বটা কেমন হবে? প্লুরাল। আর যদি এখানে থাকতো এক, যে কলমের তিন ভাগের এক অংশ ভেঙে গেছে, তাহলে তোমরা কি লিখতে? One third of the pen কি is broken, কারণ এখানে কি আছে ইজ, তারপর কি লিখতা ব্রোকেন বা সামথিং কিছু একটা লিখতা। যখনই থাকবে এর পরবর্তী নাউনটা প্লুরাল, ভার্বটা হবে প্লুরাল। যখনই থাকবে এর পরবর্তী নাউনটা সিঙ্গুলার, তখন ভার্বটা কেমন হয়ে যাবে? সিঙ্গুলার হয়ে যাবে। তো এই যে আগে পরে কি আছে, ওয়ান আছে না টু আছে, ওয়ান থার্ড আছে না টু ফিফথ আছে, এগুলো দেখার কোনো বিষয় না। তার পরবর্তী নাউন যেমন ভার্বটা তেমন। এই কারণে তোমাদেরকে লিখে দিলাম যেমন তেমন, অর্থাৎ নাউনটা প্লুরাল হলে ভার্বটা প্লুরাল, নাউনটা সিঙ্গুলার হলে ভার্বটাও সিঙ্গুলার। তো এখানে দেখো যদি এখানে জাস্ট ওয়ান না থেকে টু থাকতো তাহলে এখানে একটু চেঞ্জ হতো। দেখো টু যদি থাকতো বিষয়টা টু, তখন এখানে জাস্ট লিখতাম 2/3, কিন্তু এই অংশটা কখনোই সাবজেক্ট বা ভার্বের উপর কোনো ধরনের প্রভাব ফেলবে না। তার পরবর্তী সাবজেক্টটা যেমন হবে ভার্বটাও ঠিক তেমন। এখন এখানে একটা প্লুরাল নাউনও হতে পারে বা প্লুরাল সাবজেক্টও হতে পারে, তারপর প্লুরাল ভার্ব। যদি সাবজেক্ট হয় তার পরবর্তীতে সিঙ্গুলার, তাহলে ভার্বটা কেমন হবে? Singular verb. দেখো 3/4, এই যে দেখো এখানে যেহেতু 3 আছে, অর্থাৎ দুইয়ের অধিক মানে একের অধিক, দুই বা তিন যাই হোক না কেন, এই কারণে কি আছে এখানে একটা এস যুক্ত আছে। 3/4 অফ the work, দেখো চার ভাগের তিন ভাগ কাজ বা কাজের চার ভাগের তিন ভাগ, ধরো কাজটাকে চারটা ভাগে ভাগ করলাম, তার মধ্যে চার ভাগের তিন ভাগ কি ফিনিশ করা হয়েছে, তাহলে কি হবে? Have been finished, ওয়াজ, তারপর হচ্ছে ওয়ার ফিনিশড নাকি হ্যাজ বিন ফিনিশড। আমাদের কি আছে 1 3/4 বা 1/3 যাই থাকুক না কেন, এগুলো আমাদের দেখার কোনো টাইম নাই। এই যে অফের আগ পর্যন্ত বা অফ থেকে শুরু করে এই অংশটা আমরা দেখবো না, মনে করি এটা আমাদের সেন্টেন্সের মধ্যে নাই, মুছে দিলাম, বা সেন্টেন্সের মধ্যে নাই। তোমাদের তো বলছি যে এই ফ্র্যাকশনটা সাবজেক্টের উপর কোনো ধরনের প্রভাব ফেলে না, তার পরবর্তী সাবজেক্টটা যেমন হয় ভার্বটা কি তেমন হয়। তাহলে the work কেমন? সিঙ্গুলার, সেই কারণে ভার্বটা কেমন হবে? সিঙ্গুলার হবে। তাহলে দেখো কাজ কিন্তু নিজে নিজে ফিনিশড হতে পারে না, মানুষ কর্তৃক কাজটাকে ফিনিশ করা হয় বা শেষ করা হয়, সেই কারণে এটা কোন সেন্সে হবে? প্যাসিভ সেন্সে হবে। তাহলে দেখো have been এটা তো হবেই না, কারণ হ্যাভ কি প্লুরাল ভার্ব, সেই কারণে এটা হবে না। তারপরে দেখো ওয়ার, এটা তো কোনোভাবেই সম্ভব না, কারণ ওয়ারও প্লুরাল ভার্ব। এখন ওয়াজ হবে নাকি হ্যাজ বিন হবে? আমরা কি বলি এক তৃতীয়াংশ কাজ শেষ করা হয়েছে, তাহলে আমাদের অ্যান্সার কি হবে? Has been finished. বুঝতে পারছো? কারণ যখন হ্যাজের পরে বিন বসাবো সেটা কেমন হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস। হ্যাজের পরে সরাসরি B3 থাকলে তারপরে অবজেক্ট থাকলে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কিন্তু যখনই হ্যাভ অথবা হ্যাজের পরে বিন থাকবে তারপরে একটা B3 থাকবে, B3 থাকবে, তখন তার নাম কি হয়ে যাবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস। তাহলে এটার অ্যান্সার কি দাঁড়াচ্ছে? অ্যান্সার হবে D, 3/4 of the work has been finished. এই যে দেখো 1/3 মানে এক তৃতীয়াংশ, এখানে কিন্তু এস বাই এস নাই, কেন নাই? কারণ প্রথম শব্দটা কেমন? ওয়ান।
এখন দেখো one third of the students, এই যে দেখো পরবর্তী নাউনটা আমাদের দেখতে হবে কেমন। তাইলে নাউনটা কেমন দেখাচ্ছে দেখো তো, স্টুডেন্টস, অফ the students, শুধু স্টুডেন্ট না কিন্তু স্টুডেন্টস একটা এস যুক্ত আছে, that means আমাদের সাবজেক্টটা কেমন? প্লুরাল, সে কারণে আমাদের ভার্বটা কেমন হবে? প্লুরাল হবে। One third of the students dash present in the class, তিন ভাগের এক ভাগ শিক্ষার্থীরা কি ক্লাসের মধ্যে উপস্থিত। তাহলে যেহেতু স্টুডেন্টসটা প্লুরাল সেই কারণে আমাদের কি হবে না, ইজ ভার্বটা হবে না, কারণ আমাদের প্লুরাল ভার্ব লিখতে হবে। তারপরে কি রিমেন্স, রিমেন্সটাও হবে না। কেন হবে না? কারণ রিমেনের সাথে যখন এস যুক্ত করা হয়, ভার্বের সাথে যখন এস যুক্ত করা হয়, তখন সেই ভার্বটা চোখ বন্ধ করে সিঙ্গুলার ভার্ব হয়ে যায়। অর্থাৎ তোমাদের এদের মধ্যে সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। দেখো যখন সাবজেক্ট প্লাস এস অথবা ইএস যুক্ত করি তখন সেই সাবজেক্টটা কেমন হয়? প্লুরাল। আর যখন ভার্ব প্লাস এস অথবা ইএস যুক্ত করি তখন ভার্বটা কেমন হয়ে যায়? সিঙ্গুলার। দেখো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবা, সাবজেক্টের সাথে যখন আমরা এস অথবা ইএস যুক্ত করি সাবজেক্টটা কেমন হয়ে যায়? সাবজেক্টটা হয়ে যায় প্লুরাল। আর যখন আমরা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করি সেই ভার্বটা কেমন হয়ে যাবে? সিঙ্গুলার। অর্থাৎ সাবজেক্ট এবং ভার্বের সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক, একটা আরেকটার বিপরীত ধর্মী। অর্থাৎ এটার সাথে এস বা ইএস যুক্ত করলে সেটা হয়ে গেল তোমার প্লুরাল, আর যখন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করলাম ভার্বটা কেমন হয়ে গেল? ভার্বটা হয়ে গেল সিঙ্গুলার। এই বিষয়টা অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে দেখো আমাদের ইজ ভার্বটা হবে না, রিমেন্স এটাও কোনোভাবেই নেওয়া যাবে না, কারণ এটা কেমন? সিঙ্গুলার ভার্ব, কিন্তু আমাদের দরকার কেমন ভার্ব? Plural verb. তাহলে দেখো তো do not present নাকি আর প্রেজেন্ট, কি হবে এটা? দেখো one third of the students are present in the class, answer হবে বি। চাই 3/4, অর্থাৎ কি 4 ভাগের 3 ভাগ অফ the earth surface, পৃথিবীর পৃষ্ঠের 4 ভাগের 3 ভাগ। কত ভাগ? পৃথিবীর 4 ভাগের 3 ভাগ কি পানি দ্বারা কি ঢাকা বা পানি দ্বারা অবস্থিত, কভার্ড মানে কি আবৃত, পানি দ্বারা আবৃত। তাহলে এখানে একটা বিষয় খেয়াল করো, the earth surface, এখানে কেন অ্যাপোস্ট্রফি এস হলো? কারণ তোমরা সাধারণত কি বলো? পৃথিবীর উপরিভাগ, পৃথিবী উপরিভাগ বলি না, কি বলি? পৃথিবীর। তাহলে যদি কোনো শব্দের শেষে অ্যাপোস্ট্রফি এস থাকে তার বাংলা অর্থ কি দাঁড়ায়? র অথবা এর, র অথবা কি এর। তোমরা কি কখনো বলো সুমন বই? বলো না, বলো কি সুমনের বই। তোমরা কি বলো পরশ ক্লাস? বলো না তো, বলো কি পরশের ক্লাস বা পরশ ভাইয়ের ক্লাস। এই যে এর অন্তস্থ একারে বর্ষিনীর বা র বা এর, এই শব্দটা বোঝাতে আমরা কি ব্যবহার করি? Apostrophe S. এই অ্যাপোস্ট্রফি এস এর বাংলা অর্থ কি? র বা এর। এই কারণে তোমরা সবসময় দেখবা যখন তোমাদের লেখা থাকে গার্লস কলেজ বা গার্লস স্কুল, দেখো GIRLS, তখন কিন্তু একটা অ্যাপোস্ট্রফি দেওয়া থাকে, গার্লস স্কুল, গার্লস কলেজ। কেন দেওয়া থাকে? কারণ কি মেয়েদের বিদ্যালয়, মেয়েদের স্কুল। এই যে এই যদি কোনো শব্দের শেষে এস থাকে, নিজেই উপস্থিত থাকে, তখন শুধু অ্যাপোস্ট্রফি দিলেই হয়। কিন্তু যে শব্দের শেষে এস থাকে না বা এস এর মতো উচ্চারিত হয় না, সেখানে কি দিতে হয়? অ্যাপোস্ট্রফি এস দিতে হয়। That means তারা কিভাবে লিখছে সেন্টেন্সটা খেয়াল করো, 3/4 অফ the earth surface, পৃথিবীর কি তিন ভাগের চার ভাগের তিন ভাগ। কেমন দেখো তো, ড্যাশ বাই ওয়াটার, এই যে দেখো বাই আছে, that means আমরা বুঝতে পারতেছি কেমন হবে, পেসিভ সেন্সে হবে। তাহলে আমরা কি বলবো, আর কভার্ড নাকি is covered নাকি শুধু কভার্ড নাকি two above three, two above three. আচ্ছা এটা তো হবে না অ্যান্সার, আর টু বানানটা একটু মনে মিস্টেক। এ নাম্বার অপশনটা যারা দিছো তারা একটু কষ্ট পাও, কষ্ট পেয়ে কেটে ফেলো। আর দেখো এখানে কি আছে, 3/4 অফ, এই যে এই অংশটা তো আমাদের ভাবার কোনো বিষয়ই না, কারণ আমরা ফ্র্যাকশনের প্রথম অংশ সেন্টেন্সের উপর কোনো ধরনের প্রভাব ফেলে না, তার পরবর্তীতে সাবজেক্ট যেমন ভার্বটাও কি হয় তেমন হয়। তাহলে একটা বিষয় খেয়াল করো, the earth surface, পৃথিবীর উপরিভাগ, এখানে কিন্তু সারফেসেস এইভাবে লেখা না, কি লেখা, জাস্ট পৃথিবীর উপরিভাগ। তাইলে এখানে সাবজেক্টটা আমাদের কেমন, সাবজেক্টটা সিঙ্গুলার, that means আমাদের ভার্বটা কেমন নিতে হবে, সিঙ্গুলার ভার্বের পেসিভ ভয়েস নিতে হবে। সেই কারণে একমাত্র সিঙ্গুলার ভয়েসের পেসিভ সেন্সে আছে কোনটা, সি নাম্বার অপশন। তাহলে আমাদের উত্তরটা হবে কি, 3/4 of the earth surface is covered by water.